কবে থেকে পাইছিস বাটপারি? হ্যাঁ, তোদের মতো ছিনতাইকারীরা আমি খুঁজতাছি।
ধরেন ওরা ধরেন।
তুই চিনোস আমারে? আমি কে? তুই চিনোস? একবারে খাই ফেলামো তোরে আমি।
এই কি সমস্যা?
ভাই
কি সমস্যা? বাসা কই?
বাসা তো ভাই আজিশ্বর, আজিশ্বর
হ্যাঁ, লই কি আছে বাইর কর। কি আছে বাইর কর বেটা, চালু।
ভাই।
এই কি আছে বাইর কর, চালু।
ভাই আমি আজকে প্রথম ভাই, আজকে ভাই মাফ করে দেন ভাই।
কি আছে চালু বাইর কর। লই কি আছে বাইর কর, আপোষে বাইর কর। কি আছে বাইর কর, চালু বাইর কর, বাইর কর, সব বাইর কর।
ভাই ভাই ভাই
চেক দে, ভালো মতো চেক দে, ভালো মতো চেক দে, ভালো মতো চেক দে,
ভাই ভাই
ভালো মতো চেক দে।
ভাই আর কিছু নাই ভাই, বাসায় বাপ মা আছে ভাই, বাপ মা আছে
বাসায় কে কে আছে? হ্যাঁ, কল লাগা,
ভাই, ছেড়ে দেন ভাই।
কল লাগা, কল লাগা, চালু কল লাগা।
এই এই আমার নাম্বার তাড়াতাড়ি টাকা পাঠাও তো কিছু
বন্ডামি করস না, বন্ডামি করস।
ভাই। আমার বাঁচান ভাই, ভাই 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 আমি বিপদে পড়ছি ভাই, উনি আমার ধরছে ভাই।
এই কি আছে, কি আছে? দাঁড়ান দাঁড়ান, শুনতেছি শুনতেছি। কি আছে, কি আছে কি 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 জন্য? কি আছে ভাই?
এ ভাই তুমি কে?
হ্যাঁ, আমি কে মানে?
তুমি কে? কোন কাজে যাও?
আমি কোন কাজ যাব?
কোন কাজে যাও?
ওনার ধরছেন কেন?
মাথা নষ্ট করো না।
এই ওনার ধরছেন কেন?
কোন কাজে গেতে যাও? বইরা দিমু কিন্তু, বইরা দিমু কিন্তু, লোক কিন্তু আছে, বইরা দিমু কিন্তু।
আবার ভরে দেবো মানে কি আছে তোর কাছে? বাইর কর। আবার কথা কবি তো একদম মার খাবে।
যাও, কোন কাজে যাও?
ভাই ধরেন ধরে, এই
কি হইছে ভাই? কি হইছে? কি হইছে?
এই ভাই কোন কাজে যাইতেছেন আপনি?
লোকটারে ধরে হেরস্ত করতেছে।
কি রে?
কোন কাজে যাইতেছেন? যান।
এই আমার দিকে দেখা, এই বস ভাই, হাত ধরেন, হাত ধরেন, ওর কাছে
এই কোন কাজে যাও?
না না, কি হইছে? কি হইছে?
জিনিস আছে।
কি কাহিনী কি হইছে ভাই? কি রে? কি করছে ভাই?
ভাই এরা সিন্ডিকেট করে, ঠিক আছে?
কোন কাজে?
এই ছেলেরা এই মেয়েরা দিয়ে ছেলেরা ফাঁসাইছে, ফাঁসায় ধরে এখন সবকিছু বাইরে করে নিচে দেখেন। আপনি নিচে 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 তো নিচে, আবার সাহস কত বড় দেখেন, আবার বলতেছে বাসায় থেকে তুই ফোন দিয়ে টাকা নিয়ে আসা বিকাশে। চিন্তা করেন কত বড়।
বাটপারি কবে থেকে পাইছিস বাটপারি? হ্যাঁ, তোদের মতো ছিনতাইকারীরা আমি খুঁজতাছি।
ধরেন ওরা ধরেন।
তুই চিনোস আমারে? আমি কে? তুই চিনোস? একবারে খাই ফেলামো তোরে আমি। তোদের জন্য কোনো একটা ভদ্র মানুষের ফুটওভার ব্রিজের রাস্তায় ঠিক মতো রাত্রে পারাপার করতে পারে না। কত লোকের মোবাইল চিনতে হয়, পানি ব্যাগ চিনতে হয়, সবকিছু চিনতে হয়। ভয় এখানে, ভয় এখানে, ভয়।
এই
কবে থেকে শুরু করছো এগুলা? আর এই ভাইকে আপনি কি এদের সাথে নাকি? হ্যাঁ, এই ভাইকে,
না না,
না ভাই আমি এদিকে যাইতেছিলাম তো।
এই ভাইকে সত্যি করে বলবি নাই কিন্তু একবারে থানা ঢুকানি একবার ইচ্ছা মতো পেদানি দিব আমি তোরে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
তোরে এমন জেলে ফাটামো আমি, যাবজ্জীবন এখানে কারাদণ্ড কাটবি তুই এখানে।
কিসের ভুল, কিসের ভুল? সৎভাবে ইনকাম করে খাইতে পারোস না? সৎভাবে ইনকাম করে খাইতে লজ্জা লাগে?
আরে বসান
হ্যাঁ, টাকা কি ওর বাসায় কামাই করে খেয়ে আসছিস তুই? ফোন দিয়ে টাকা নিয়ে আসাইতেছস, দেখলে ফেরতে এই মেয়েকে।
এই মেয়েটাকে, এইটাকে, মেয়েকে চিনি না মানে?
এই ইয়ে করো
পুরাটা সিন্ডিকেট, পুরাটা সিন্ডিকেটে দেশটারও তোর আজকে অবস্থা করছস। তোদের মতো সিন্ডিকেটের জন্য কোন একটা সাধারণ মানুষ ঠিক মতো চলা।
ভাই,
একবারে ভয়, এখানে ভয়।
ও বলতেছে না যে মেয়েটারা চেনে না, ওই মেয়ে এর নাম্বার দেখেন ওর মেয়ের কাছে আছে, এর নাম্বার দেখেন ওর মেয়ের কাছে আছে।
সত্যি করে কবি, এটা মেয়ে মানুষ, তোর গায়ে হাত তুলবো না।
এ কে? এর চেনোস না?
সত্যি করে কবি যে কে কি হয়েছে এখানে, কি করছস তুই?
এর চেনোস না তুই? চেনোস না?
আপনি কোন এখানে কি কাহিনী কি হয়েছে?
ভাই আমি এদিকে আসতেছিলাম, আসার পরে ওনার লোক আমার দেখা হয়েছে, উনি আমার ইশারা দিচ্ছে, আমি যাইতেছিলাম, তারপরে উনি এসে আমার
কাহিনী সত্যি, কাহিনী সত্যি, সত্যি করে কবি। একবারে শেষ করে ফেলাম। সত্যি করে কি হয়েছে?
সত্য ঘটনা খুলে বলবা, ঠিক আছে, সত্য ঘটনা খুলে বলবা, ছাইড়ে দেবো।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই,
আর না হলে পুলিশের তো দিমু দিমু, আগে পুরো ঠ্যাং ভাঙবো তারপরে পুলিশে দেবো।
সত্যি করে এই লোকটাকে, এই লোকটাকে তোদের সিন্ডিকেটের লোক নাকি?
না না, সিন্ডিকেটের তোলা ও কথা বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারে এই ছেলেটারে ফাঁসাইছে, ওই মহিলাটারে দিয়ে ফাঁসাইছে, ফাঁসানোর পরে ও আর এ কিন্তু এক, এরে ফাঁসাইছে, ফাঁসাইয়া এখন মনে করেন যে বুঝতেছেন তো, আমি তো সবকিছু বলে বলতে।
দোষ হচ্ছে আসলে আপনার।
আর আপনি
আপনাদের মতো লোক আসলে মেয়ে মানুষ দেখলে জিভটা পানি চলে আসে। কেন ভাই? বাসায় কি বউ নাই?
এত রাতে আপনি এখানে কেন আছেন?
আপনার বাসায় কি বউ নাই, মা নাই? ওইগুলোর দিকে তাকাইতে পারেন না? ওইগুলো দেখতে পারেন না? ওইগুলো যদি দেখেন তাহলে এরকম রাত্রে এরকম একটা মেয়ের সাথে কিভাবে এখানে আসেন? এখন মোবাইল মানি ব্যাগ নেছে, এখন এসে বলতেছেন ভাই বাঁচান বাঁচান বাঁচান। হ্যাঁ,
সময় মতো আমরা না আসলে আপনার কি হতো বলেন?
আপনাদের মতো কিছু কিছু মানুষের জন্য আজকে দেশটাই অবস্থা। বাসায় বউ আছে, বাচ্চা আছে, সবকিছু আছে, বাসায় না যায় আপনি রাস্তায় এরকম ফুটওভার ব্রিজে এখানে ঘুরতেছেন, আর এখন মোবাইল মানি ব্যাগ নিচ্ছে তখন বলেন বাঁচান এগুলা। হ্যাঁ, এই দেশটা আসলে আপনাদের মতো লোকের জন্য ধ্বংস হয়ে যাইতেছে। আর তোমার কি এগুলো বোঝো না, মাথায় যায় না? তুমি একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে একটা সিন্ডিকেটের সাথে কিভাবে অ্যাটেন্ড হও তুমি? হ্যাঁ, তোমার বাসায় কি ছেলে মেয়ে নাই? তুমি তো আসলে একটা মেয়ে মানুষ, তোমারও তো মা আছে, তুমি কারো বাপ মেয়ে, কোনো বাপের মেয়ে তুমি, কোনো ভাইয়ের বোন তুমি, আর তুমি এরকম একটা সিন্ডিকেট হয়ে একটা লোক রে এইভাবে ফাঁসাইতেছো কেন? হালাল পথে ইনকাম করতে পারো না তোমরা?
তুমি যে
হালাল পথে ইনকাম করতে পারোস না? কত তোর মতো কত লোক আছে যাই দেখ বয়স্ক লোক গার্মেন্টসে চাকরি করে, যাই দেখ মনে করছে বাসা বাড়িতে কাজ করে, ওইগুলো কাজ করতে পারোস না? আর তুই রিক্সা চালাতে পারোস না? দেখতে শুনতে তো মাশাআল্লাহ ভালোই আছোস। কত শোরুমে গেলে 10 থেকে 15 হাজার টাকা, 20 হাজার টাকা বেতনে চাকরি করতে পারোস।
রিক্সা চালা লাগবো
ওই যাই দেখ এখানে যাই দেখ রিক্সা চালাইতেছে, বাসের হেল্পারই দিতেছে, কেন এইগুলো করতে পারোস না? এই যেরকম লোকরা এরকম মোবাইল মানি ব্যাগ নিয়ে চিন্তাই করে কয় টাকা ইনকাম করতে পারবি, কয় টাকা বেচতে পারবি? মোবাইলটা নিয়ে বিক্রি করবি, মোবাইলের ভিতরে তো কত ডকুমেন্টস থাকে, এই মাত্র যে হারায় সে বোঝে এইগুলা। এরা তোর পুলিশে দিব, এখানে বয়
তুমি যে এই লোকটার, শোনো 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 শোনো, তোমার আমি বুঝাই, তুমি তো নিয়ে যা আরামসে খাইবা, মোবাইল বেচবার টাকা পয়সা আরামসে খাইবা। এই লোকটা যে শোনো, এ দাঁড়াও, তোমার আমি
ভাই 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 কল দেন না ভাই, কল দেন না ভাই, কল দেন না ভাই, কল দেন না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
বয় বয়।
এই লোকটা যে সর্বশান্ত হতে বলছিল আজকে, এই লোকটার কি অবস্থা হতো?
বাইরে বলেন ভাই কল দিতে না ভাই, বলেন কল দিতে না ভাই, ভুল হয়ে গেছে ভাই, বলেন
হ্যাঁ হ্যাঁ, কারে এই সমস্ত কাজ।
ভাই ভাই কল দেন না ভাই, ভাই ভাই
ভাই ভাই একটু দাঁড়ান,
ভাই
ভাই কল দেন না ভাই,
ভাই দাঁড়ান,
প্রত্যেকটা মানুষের একটা সুযোগ দরকার,
এদেরকে পুলিশে না দিলে এরা শিক্ষা পাবে না,
ভাই ভুল হয়ে গেছে ভাই।
একটা সুযোগ
এদেরকে পুলিশে না দিলে শিক্ষা পাবে না। হ্যাঁ ভাই, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। ভাই আপনার কাছে ওই যে এসআই নাম্বারটা আছে না, কামরুল সাহেবের নাম্বারটা আছে না, নাম্বারটা একটু দেন তো আমারে। এখানে একটা সিন্ডিকেটের লোক পাইছি, এরা প্রায় সময় এখানে সিন্ডিকেট কইরা অসহায় মানুষের কাছ থেকে এরকম টাকা পয়সা হাতায় নেয়। এদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করতেছি, রাত বেড়ায় এরা এরকম কোনো সাধারণ মানুষ কোনোভাবে ঠিকমতো যাতায়াত করতে পারে না এদের জন্য। আপনি নাম্বারটা একটু তাড়াতাড়ি দেন। বয় এখানে বয়, ওই নিচে বয়, নিচে বয়, পা ধরবি না, পা ধরবি না, পাসার পাসার, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর।
কিছু হলে পরে এই বাসার কান
আর এরকম করবি, আর এরকম করবি, আর যদি কখনো তোদের যদি এই উত্তর এলাকার আশেপাশে দেখি, তোদের দেখিস কেন কি করি আমি।
জি না ভাই,
যা এখান থেকে সোজা যা, তুই এদিক দিয়ে যা, তুই এদিক দিয়ে যা, ভাগ।
যাবাক যাবাক।
এই দাঁড়া, এর কাছে কি কি নিছিস দে। আর দোষ আসলে আপনার, খবরদার এই কাজগুলো কখনো করবেন না ভাই। আপনার আশা আপনার বউ অপেক্ষা করতেছে, মা অপেক্ষা করতেছে, ছেলে মেয়ে অপেক্ষা করতেছে, আর আপনি ওই সব থেকে আপনি রাত বেড়াতে আসছেন মেয়ে নিয়ে এখানে এইগুলো আকাম করতে। যান এখান থেকে যান, সোজা দৌড় দেন, সোজা দৌড় দেন এখান থেকে।